প্রত্যেককে নমস্কার, শুভ সন্ধ্যা, good evening. Narad T V YouTube Facebook পেজে পেজে সবাইকে আবারও জানাই স্বাগতম। এবারে নিয়ে আসলাম পার্ট টু কোচবিহার রাসমেলার দুইশো বারোতম রাসমেলার যে ঐতিহ্যবাহী রাসমেলার অন্তিম দিনের সেই ভিডিও ফুটেজ দেখাবো। পার্ট ওয়ানে আমি দেখিয়েছিলাম মন্দিরের ভিতরে বিভিন্ন দেবদেবী এবং বিভিন্ন কার্যকলাপ যে হস্তশিল্পের কাজ কাজ ছিল সেগুলো, এবং পার্ট টু এ দেখার চেষ্টা করব মন্দিরের বাইরে কিছুটা অংশ। এই মেলা উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলার মধ্যে একটা। তার মধ্যে এই লাস্ট দিনের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন সবাই, কিন্তু ছোট থেকে বড় সবাই এই মেলাতে অংশগ্রহণ করেছেন। এবং
হচ্ছে মদনমোহন বাড়ির পাশে।
মন্দিরের সামনের সেই ভিডিও ফুটেজ দেখাচ্ছি, প্রচণ্ড ভিড় থাকা এবং পুলিশ প্রশাসন রয়েছে, তারা কিন্তু মহিলা পুরুষ তাদের সবাইকে লাইন ধীরে ধীরে একে একে কিন্তু ভিতরে মন্দিরের ভিতরে প্রবেশ করা হচ্ছে। সেই ভিডিও ফুটেজ আমি দেখাবো। এবং রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন বাস ব্যারিকেড আছে এবং দুধারে বিভিন্ন কিন্তু দোকানপাট রয়েছে। লাস্ট দিনের অর্থাৎ তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশের দুইশো বারোতম কোচবিহারের রাজার শহর ঐতিহ্যবাহী মেলার সেই ভিডিও ফুটেজ। সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আট মিনিট একত্রিশ সেকেন্ডের সেই ভিডিও আমি কোচবিহারের বড় মেলা, কিন্তু আমি যতটুকু পারি সেই মেলার কিছু অংশ তুলে ধরবো Narad T V camera YouTube Facebook পেজে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু ভিড়, সরাসরি সেই ফুটেজ তুলে ধরবো। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সরাসরি দেখুন, দেখতে পাচ্ছেন সেই উপচে পড়া ভিড়। ধীরে ধীরে কিন্তু মন্দিরের সামনে তারা কিন্তু বাঁশের ব্যারিকেড এক
সমস্ত দর্শনার্থী আনন্দ মেলাটি।
ধুতি, জামা, শাড়ি, বিভিন্ন ডিজাইনের ব্লাউজ, অত্যাধুনিক ও নিত্য নতুন হাল সঙ্গে থাকছে নিজের পছন্দ মতো তৈরি করা হার, দুল ইত্যাদি নিজে হাতে বানানোর কর্মশালা।
তাই চলে আসুন আমাদের এই আনন্দধারার আনন্দ।
আমাদের মেলাটি চলছে মদনমোহন বাড়ির পাশে আর মাঠে।
সকল দর্শনার্থী ও
আনন্দ ধারার আনন্দ মেলাটি মাঠে।
জেলা গ্রামীণ
মন্দিরের সামনে কিন্তু এই দোকানে বিভিন্ন পূজা সামগ্রিকের জিনিস পাওয়া যায়, সেই ফুটেজ সরাসরি।
তাদের।
শেষ মেলার সেই ভিডিও ফুটেজ। এই হলো সেই লাইন, একদিকে মহিলা একদিকে পুরুষের লাইন কিন্তু তার পাশে রয়েছে দোকান বইয়ের, এবং এই লাইন বেয়ে কিন্তু বাঁশ ব্যারিকেডে দেওয়া রয়েছে। এরপর মন্দিরের এই হচ্ছে চেকিং মোড, এখানে মেশিন বসে, কম্পিউটার মেশিন, কিন্তু চেক করে ভিতরে দেওয়া হয়। এই হচ্ছে রথ চক্র, এই হচ্ছে এবং রাসমেলার সেই মদন মোহন মন্দির, রাসমেলার সেই ফুটেজ তুলে ধরলাম।
মন্দিরের বাইরের বিভিন্ন দোকানপাটের সেই এক এক নজরে দেখবো। সেই মহিলাদের বিভিন্ন কিন্তু ব্যাগ এবং পুরুষদের বিভিন্ন জামা, জ্যাকেট, বিভিন্ন রকমের দোকান সরাসরি সেই ফুটেজ।
देखो अब मेला क्या क्या है।
লাস্ট দিনের মেলায়
আমাদের কোচবিহার শহরে চলে এসেছে সেরা আইসক্রিমের ঠিকানা। ধরনের যন্ত্রপাতি। মার্বেল জগতের সেরা ঠিকানা Rekha marble and tile, proprietor Sunita Dutta. আমাদের ঠিকানা কালজানি রোড।
দুই হাজার চব্বিশের দুইশো বারোতম কোচবিহার ঐতিহাসিক রাসমেলার লাস্ট দিনের ভিডিও ফুটেজ তুলে ধরছি। সবাই কোথা থেকে দেখছেন Narod টিভি ইউটিউব ফেসবুক পেজে যারা যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো, সবাই এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক রয়েছে সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আবারও বলছি, Narod T V N A R O D space T V এই পেজটি ইউটিউব ফেসবুক পেজে সবাই ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
পরিবর্তন হয়েছে, এবার আমাদের দোকান রয়েছে
রাস মেলার দিনের ভিড়।
স্কুলের নিকট আমাদের মর্যাদাপ্রাপ্ত ও টেলিগ্রাফ স্কুল এক্সিলেন্স অ্যাওয়ার্ড প্রাপ্ত এপ্রিল পাবলিক স্কুলে প্রাইমারি সেকশনের জন্য আপনারা পাচ্ছেন মেধাবী ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকার দ্বারা প্রশিক্ষণ, ম্যাগাজিনের ব্যবস্থা রয়েছে, আরও অনেক কিছু।
আমাদের জুনিয়র সেকশনের
ও ঐতিহ্যবাহী রাসমেলার আজ শেষ দিন, তার চিত্র তুলে ধরবো।
মেলার আকর্ষণীয় সবার কাছে সেই হচ্ছে নাকের দোলা।
বেশ মেলায় কিন্তু মেলা বড় আকর্ষণীয়।
নাকের দোলা, এবং এখানে দেখছি তিনটি নাকের দোলা কিন্তু রয়েছে। এই হচ্ছে বড় তার এবং তার পাশে ড্রাগন ট্রেন।
আর পাশে রয়েছে Dragon train.
এই হচ্ছে একসাথে রয়েছে দুটো, এদিকে তিনটে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। যতটুকু পারি এই কোচবিহার রাসমেলা বাড়ি একটু তুলে ধরলাম, সবাই ভিডিওটি দেখবেন। এর পাশে রয়েছে নৌকা, দেখতে পাচ্ছেন বড় নৌকা। কোচবিহারের রাসবাড়ির দুইশো বারোতম দুই হাজার চব্বিশের এই বছরের কিন্তু পদার্পণ করলো কোচবিহার রাস ঐতিহ্যবাহী মেলার। লাস্ট দিনের প্রচণ্ড ভিড়, পা রাখার মতো কিন্তু জায়গা নেই, এইরকম অবস্থা। সেই ফুটেজ তুলে ধরছি। যারা যারা ভিডিওটি দেখছেন সবার কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং Narad T V YouTube Facebook পেজে সবাই এই পেজটি সবাই সাবস্ক্রাইব করবেন।
S P J.
Cooch Behar রাজবাড়ির আকর্ষণীয় সেই সার্কাস এসেছে, দেখাবো সেই ফুটেজ, রয়্যাল সার্কাস।
একশো কুড়ি টাকা। দ্বিতীয় শ্রেণী গ্যালারিতে বসবেন মাত্র আশি টাকা। দুই ক্লাসের টিকিট পাওয়া যাচ্ছে না।
যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে এই নতুন চ্যানেল নারদ টিভি পেজটি সবাই ফলো করবেন, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাহায্য একান্তভাবে কাম্য।
মহারাজ নৃপেন্দ্র নারায়ণের উচ্চ বিদ্যালয় রাজাম্বলে।
ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। ভারত মাতায় কি জয়।